বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে, আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমার যে স্টুডেন্ট, সে আজকে প্রথম হাইওয়েতে চালাতে চলেছে। তো সেই হাইওয়েতে ওর মানে যেহেতু সে সাইকেল চালাতে পারে, তার কোনো বাইক বা স্কুটি চালাবার কোনো অভিজ্ঞতা নেই, তো সেই হিসাবে তার কিছু কোয়ারিজ আমি আগে জেনে নেবো। সে কিছু তো দেখে কিছু শেখা যায়, বা উনি যখন কোনো ফোর হুইলারে চাপে বা কোনো বাসে চাপে তখন হাইওয়ে দিয়ে যায়, তখন কিছুটা দেখে দেখে উনি কিছু হয়তো জ্ঞান অর্জন করতে পারেন। তো সেই জায়গাটা আমি আগে দেখে নেবো ওনার মধ্যে কতটা কি উনি শিখেছেন বা জানেন।
আচ্ছা, আস্তে স্লো করো, বাদিক দেখো। সবসময় রাস্তা ভাঙাচোরা থাকলে একটা লিমিটেড স্পিড নিজে একটা সিলেক্ট করে নেবে যে আমি স্পিডের বেশি চালাবো না, কারণ এখানে ঘন ঘন রাস্তা খারাপ হতে পারে। পিক আপ নাও, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে রাখো স্পিডটা, যেহেতু এখানে সব ইয়ে চলছে। ওয়ান, এটা টু ওয়ে রাস্তা। আবার পিক আপ ছাড়ো, দেখো লেফটে আছে আবার রাইটে আছে, সুতরাং এখানে স্লো করো। সামনে বাম্পার আছে, নিয়ে নিয়ে নাও। হ্যাঁ, নিয়ে নিয়েছো, ওকে। আবার দেখো বাম্পার আছে, লেফট সাইকেলটার দিকে চোখ রাখো। চলো, এই যে টু ওয়ে রাস্তা, তুমি মাঝখানে দিয়ে যাবে। তুমি মাঝখানে বলতে তোমার সিটিং যে পজিশনটা আছে সেটা যেন রাস্তার মাঝখান দিয়ে যায়। স্লো করো, ব্রেক মারো, ব্রেক মারো। হ্যাঁ, এখানে কিন্তু তিরিশের নিচে স্পিড হলে ক্লাচ টিপে ব্রেক মেরে স্লো করবে। পিক আপ ছাড়ো, টেনে নাও। হ্যাঁ, হালকা একটা গতি রেখে দাও, একই স্পিডে যাবে, যেন না বাড়ে বা কমে, একই স্পিড রেখে দাও। পিক আপ ছাড়ো। হ্যাঁ, পিক আপ ছাড়লে কি হলো, তোমার গাড়িটা কন্ট্রোলে থেকে গেল, তুমি প্ল্যান করতে পারলে। আবার হালকা হালকা পিক আপ ধরো, আবার পিক আপ ছাড়ো। দেখো রাস্তা বাদিক ডান দিক দুটো অবজেক্ট আছে। হ্যাঁ, চলো, পিক আপ ছাড়ো। হ্যাঁ, বাদিক দেখো। হ্যাঁ, এটা দিয়ে যাবো না, আমরা পরের রোডটা দিয়ে যাবো।
পিক আপ ছাড়ো। হ্যাঁ, ভেরি গুড। যখনই কোনো উল্টো দিক দিয়ে গাড়ি আসবে তার দিকে অবশ্যই চোখ রাখবে। সে যদি ডিপারে থাকে তো অবশ্যই চোখটা রেখে দেবে, আপারে থাকলে একটু দেখে নেবে দূর থেকে, দেখে পারলে একটু বাঁদিকে তাকিয়ে বাঁদিকে সরবে। হ্যাঁ, যখন দেখতে অসুবিধা হবে আপারে করে নেবে। যখন উল্টো দিক দিয়ে কোনো গাড়ি আসবে তখনই ডিপার করতে হবে। হ্যাঁ, ডিপার করো। ও আপার ডিপার করছে, ও আপার উল্টো দিকের গাড়ি যখন তোমার আপার ডিপার সাইন দেবে না, তখন তুমি তোমাকে ধরতে হবে যে হয় আমার লাইটটা আপারে আছে, তার জন্য আমাকে এই আপার ডিপার সিগন্যালটা দিচ্ছে। পিক আপ ছাড়ো, দেখো এই আপার ডিপার করো, ও তোমার, হ্যাঁ, এটা আরো দূর থেকে করা উচিত। কেউ যদি তোমার চোখে লাইট মারে তুমি আপার ডিপার করতে পারো, তাকে সিগন্যাল দিয়ে বলতে, মানে এই সিগন্যালটা দিতে হয় যে তুমি ডিপারটা করো। পিক আপ ছাড়ো, স্লো করো, বড় গাড়ি আসছে, দুয়ে নাও। এবার লেফটে তাকাও, লেফটটাকে সেভ করো, তারপর রাইটে তাকাও। হ্যাঁ চলো বেরো। হ্যাঁ হ্যাঁ, আবার বাদিকে চাপছো, বাদিকে চাপবে না, বাদিকে অল টাইম এরা যাচ্ছে, অন্ধকার না। চলো এগাও, দুয়ে নাও, দুয়ে নাও, দুয়ে। হ্যাঁ, এই যে ডট ডট লাইনটা দেখছো, এই লাইনের উপর দিয়ে তোমার ডান চাকাটা যেন যায়, এইভাবে চালাও। যেহেতু এটা একটু সরু রাস্তা, টু ওয়ে, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ ব্যাস, এই যা লাইট এলইডি।
হুম, আপনি পার করে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো চোখে তারার মতো লাগবে সেগুলো জানবে আপারে আছে, দূর থেকে যেগুলো চোখে তারার মতো লাগবে। পিক আপ ছেড়ে দাও, এবার বাদিকে চোখ রাখো, রেখে যতটা বাদিকে চোখ রেখে বাদিকে সরা যায়। সামনে বাম্পার আছে, হ্যাঁ লেফটে দেখো, হ্যাঁ একটু নিয়ে নাও, গিয়ার চেঞ্জ, যেহেতু গাড়িটা স্লো হয়ে গেছে। হ্যাঁ এবার চলো চলো পিক আপ নিয়ে এবার টেনে নাও, হ্যাঁ টেনে দাও, হ্যাঁ ঠিক করো। আবার ডান চাকাটা দেখো, হ্যাঁ ভেরি গুড। এইভাবে চলো, যত দূরে চোখ যায় চোখটা দূরে রাখবে, হ্যাঁ
হুম।
কাছে চোখ রেখে হাইওয়েতে কখনো চালাতে নেই।
পেছনে গাড়িটা
হ্যাঁ এবার তাকে ফার্স্ট লাইট দিয়ে দাও ডান দিকে, হ্যাঁ স্লো করো, হ্যাঁ দিয়ে দাও ফার্স্ট লাইট, ক্লাচ টিপে নাও, হ্যাঁ এবার বাঁদিকে তাকাও, ওর দিকে তাকাবে না, বাঁদিকে তাকাও, ও ঠিক বেরিয়ে যাবে, হলো।
ক্লাস টিপে নিয়েছি, ক্লাস।
হ্যাঁ বাঁদিকে তাকিয়ে যতটা আমি বাঁদিকে চাপা যায়, এর জন্য বাঁদিকে চোখ রাখতে বললাম। চলো ভেরি গুড। মাঝে মধ্যে পেছনে কেউ কোনো গাড়ি আসছে কিনা তখনই দেখবে যদি সামনে ফাঁকা থাকে।
হুম।
এটা আবার টু ওয়ে রাস্তা, সতর্কতা রেখে তোমায় দেখতে হবে। একবার দেখে নাও লুকিং গ্লাসে, পিক আপ ছেড়ে যখনই দেখবে পিক আপ ছেড়ে দেবে। এই ক্রসিং এর সময় পিক আপ ছাড়তে হয়, ঠিক আছে? যখন কোনো উল্টো দিকে কোনো বড় গাড়ি আসছে ক্রস করতে, তখন পিক আপ ছেড়ে দেবে। চলো এবার আপারে নাও লাইটটা, হ্যাঁ এবার চলো পিক আপ দাও, এবার ডিপার করো, হ্যাঁ সরবে না কিন্তু, হ্যাঁ এবার পিক আপ ছাড়ো, হ্যাঁ দেখো একটা গাড়ি পিক আপ ছাড়বে, পিক আপ না ধরে রাখলে মুশকিল কিন্তু। পিক আপ দাও, যেখানে ফাঁকা পাবে সেখানে পিক আপ দেবে, বাঁদিকে চোখটা রেখে দেবে, হ্যাঁ যেহেতু বাঁদিকে এনারা যাচ্ছেন। এবার পিক আপ ছাড়ো, একটা কোনো মোড় আসছে কিনা দেখো, আসছে?
আসছে, হ্যাঁ। এখানে ঘুরবো আমরা নাকি?
না এখানে ঘোরা যাবে না, এবার ধুয়ে নাও গিয়ারটা, হ্যাঁ এবার চলো। যখনই ডান দিকে সরবে তুমি, এটা তো এটা হাইওয়ে, যখন তুমি ডান দিকে সরবে সবসময় লুকিং গ্লাস দেখে সরতে হবে।
হুম। হুম।
পিক আপ ছাড়ো, এবার বাঁ দিক তাকাও, ডান দিক তাকাও, চলো, হ্যাঁ এইভাবে চলো।
পিক আপ ছাড়ো। যখন দেখবে কোনো বাদিকের লোক হয়তো মাঝখানে চলে এসছে, তোমার তোমাকে সাইড, তুমি সাইড চাইবে, তখন তোমায় পাস মারতে হবে, হ্যাঁ, বা আপার ডিপার করতে পারো। পিক আপ ছেড়ে দাও। এবার দেখো একটা হালকা টার্ন আছে, তোমার বাদিকে চোখটা রাখো, রেখে রেখে এবার আস্তে আস্তে দূরে চোখটাকে আপারে নিয়ে নাও। চোখ আপার ডিপারের মতো, লাইট যেমন আপার ডিপার করে, চোখও আপার ডিপার করতে হয়। স্লো করো। লেফট দেখো একটা গাড়ি আসছে উল্টো দিক দিয়ে, বড় গাড়ি। হলো, ভেরি। সব সময় সতর্কতা রেখে নতুন চালাতে গেলে সতর্কতাটা সবচেয়ে মেনটেন করতে হবে। তার সঙ্গে সিট বেল্ট অবশ্যই পরে নিতে হবে। সিট বেল্ট না পরা থাকলে এয়ার ব্যাগ খুলবে না। আমার এই দেখো সামনে একটা টার্ন আছে, আমরা রাইট টার্ন নেব। এবার ইন্ডিকেটার দিয়ে দাও, দুয়ে নিয়ে নাও গিয়ার, দুয়ে গিয়ার নিলে এবার লুকিং গ্লাস দেখো রাইটে, দেখে তারপর ক্রস করবে। হ্যাঁ আসতে দাও, হ্যাঁ চলো আস্তে আস্তে ওই ট্র্যাকে ধরবো। হ্যাঁ দাঁড়িয়ে যাও, হ্যাঁ চলো, দেখো ডান দিক দেখবে। হ্যাঁ এবার ঘুরিয়ে নাও একটা, রাউন্ড মারো, রাউন্ড। হ্যাঁ এটা অটো পিক আপে সব সময়, ঠিক আছে। হ্যাঁ।